সকলকে জানাই শুভ নববর্ষের ভালোবাসা এবং শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম এবং ছোটদেরকে আমার ভালোবাসা। তো নববর্ষ মানেই তো একটু নতুন জামা কাপড় পরে রেডি হওয়া, ভালো মন্দ খাওয়া দাওয়া। বাঙালি নববর্ষ মানেই তো এটা। তো আমিও ভাবলাম সকাল সকাল উঠে স্নান করে একটু রেডি
তো তাড়াতাড়ি করে রেডি হচ্ছিলাম, আর এদিকে আবার মা বারবার করে বলছিল যে পুজোর টাইম চলে যাচ্ছে, তো বেশি দেরি না করে আমি ঝটপট করে রেডি হয়ে চলে আসলাম। তো তোমরাই বলো আমাকে কেমন লাগছে। তারপর রেডি হয়ে
চলে গেলাম কালীবাড়ি পুজো দিতে। আর এদিকে দেখো আমার বোনের ছেলেটা কি লাফালাফি করছে, বলছে, "মানি, মানি, তুমি কখন আসলে?" কোইন্সিডেন্সলি ওদের সাথেও দেখা হয়ে গেল। আর আমাদের এখানে কোনো অনুষ্ঠান মানেই, কোনো শুভ অনুষ্ঠান মানেই আমাদের এখানে কালীবাড়ি পুজো দিতে যেতে হয়, এটা আমাদের এখানে নিয়ম। তো যেহেতু বছরের শুরু, তো পুজো তো দিতেই হবে কালীবাড়ি গিয়ে। তো পুজোটাও খুব ভালোভাবেই দেওয়া হলো, ভোগ নিয়ে গেলাম, তো খুব ভালোভাবেই পুজো দেওয়া হলো। তো মনে হচ্ছিল এটার একটা আলাদাই শান্তি আছে। বছরের শুরুটা যদি এরকম ঠাকুর পুজো দিয়ে শুরু করা হয়, তাহলে পুরো বছরটাই ভালো যাবে, এটাই আশা করা যায়। তো তোমরাও নতুন বছর নববর্ষটা কীভাবে কাটালে, কে কীভাবে কাটালে, সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো যাই হোক, সব কিছু শেষ করে আমি বাড়ি চলে আসলাম।
তারপর বাড়ি এসে সন্ধ্যাবেলা আবার একটু বের হলাম। আমাদের এখানে প্রত্যেক বছরই নববর্ষের দিন বিশেষ প্রোগ্রাম আয়োজন করা হয়, প্রত্যেক বছরই এটা হয়ে থাকে। তো এবারের প্রোগ্রামটা বৈশাখী বসু পরিচালনায় আয়োজিত হয়েছিল। তারপর বেশি সময় দেরি না করে বাড়ি চলে আসলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে আমার ভিডিওটা, তাহলে like, comment, share and subscribe করে দিও। টাটা।